শুভেচ্ছা স্বাগতম সবাইকে। আজকে আপনাদের শেখাবো সঠিক pronunciation কীভাবে করতে হয় প্রত্যেকটা সিলেবলে। তো ফার্স্ট অফ অল আজকে ডিসকাস করব suffix ium নিয়ে। এই ইয়াম, ইয়ামটা কিন্তু এখানে ইয়ামটা টু সিলেবল হবে, ই আম। তো আপনারা শব্দের শেষে যদি ইয়াম সাউন্ড পান তাহলে অবশ্যই I U M এই সাফিক্সটা লিখবেন সবাই। তো দেখেন এখানে লিখেছি ক্যালসিয়াম, খুবই কমন ওয়ার্ড ক্যালসিয়াম। ক্যালসিয়াম এটা কিন্তু ইয়ামের আগের সিলেবলটা স্ট্রেস দিবে, ইয়ামের আগে যে সিলেবলটা আসবে ওইটা স্ট্রেস দিবে। যেমন এখানে ক্যাল, ক্যালের উপরে স্ট্রেস পড়েছে, ক্যাল, তারপরে সি, তারপরে আম। তো যদি ইয়াম, এই ইয়ামের আগের সিলেবলটা যদি ক্লোজ হয় তাহলে কিন্তু শর্ট লং সাউন্ড হবে, আর যদি ওপেন হয় তাহলে কিন্তু লং সাউন্ড হবে। তো আপনারা কারেক্ট pronunciation বা প্রপারলি pronunciation করতে গেলে syllable stress আনস্ট্রেসটা এটা শিখতেই হবে। এটা না শিখলে কিন্তু আপনারা কখনোই মানে কারেক্ট pronunciation করতে পারবেন না সিলেবল ভেঙে ভেঙে। এরপরে এটা হলো পটাশিয়াম। পটাশিয়াম এটা কিন্তু এই আমরা বলি পটাশিয়াম, পটাশিয়াম হবে না, পটাশিয়াম। পটাশ কিন্তু শুধু প সাউন্ড হবে, এখানে সোয়া সাউন্ড করা হয়েছে যেহেতু এখানে স্ট্রেস পড়েনি। এখানেও একটা কিন্তু, এখানেও শুধু এখানে ডিভাইডেড হয়েছে, syllable division হলে এইভাবে হবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে এখানে ওপেন সিলেবল, কিন্তু ওপেন সিলেবল এখানে স্ট্রেস পড়েনি। স্ট্রেস পড়লে এখানে কিন্তু ও সাউন্ডটা আসতো, ডিপথন ও। যেহেতু এখানে স্ট্রেস পড়েনি যার কারণে এখানে প, শুধু প বললে বা পা, পাটা পটাশিয়াম, পটাশিয়াম। এটা কিন্তু যদি আপনার যদি বাংলা লিখি তাহলে হবে, দেখুন বাংলা লিখলে, বাংলা লিখলে হবে হলো প পটাশিয়াম, এই পটাশিয়াম এটা হবে কিন্তু। তো এরপরে এরপরটা দেখুন, এরপরটা হলো এটা একটা পরমাণুর নাম হিলিয়াম। হিলিয়াম, তাহলে ইয়ামের আগেরটা স্ট্রেস পড়বে, যেহেতু এখানে লি আম, লিয়াম একটা সিলেবল, এখানে লি এখানে লি একটা সিলেবল, আম একটা সিলেবল, আর হি হি একটা সিলেবল। তাহলে হি এখানে হলো, হিটা হলো ওপেন সিলেবল, যার কারণে এখানে কিন্তু লং ই সাউন্ড ক্রিয়েট হয়েছে। এরপরে লি, তারপরে আম। তো হি লি আম, এখানে কিন্তু হি হি হির উপরে স্ট্রেস পড়েছে। এরপরে এরপরেরটা দেখুন, এরপরেরটা হলো ম্যাগ ম্যাগনেসিয়াম, এই নির উপরে কিন্তু স্ট্রেস পড়েছে। ম্যাগনেজিয়াম, এটা ম্যাগনেসিয়াম বলি কিন্তু ম্যাগনে ম্যাগনেজিয়াম হবে, ম্যাগনেজিয়াম। এই যে এখানে ফোনেটিক ট্রান্সক্রিপশন করেছি দেখুন, ম্যাগনেজিয়াম। যেহেতু নিয়ম আছে যে এস এর আগে যদি ভাওয়েল হয় তাহলে কিন্তু এসটা কিন্তু জ হবে, যার কারণে ম্যাগনেজিয়াম, এটা ম্যাগনেজিয়াম, এটা কিন্তু কারেক্ট pronunciation, এটা ক্যামব্রিজ ডিকশনারিতে কিন্তু এটাই পাবেন, ম্যাগনেজিয়াম। এরপরে এরপরেরটা একটা কমন ওয়ার্ড, এটা হলো আমরা বলি অ্যাকোরিয়াম, কিন্তু অ্যাকোরিয়াম এখানে এখানে আছে হলো, এটা কারেক্ট pronunciation হবে হলো অ্যাকেরায়াম। এটা একটু বলতে অনেক সময় কঠিন হয় দেখে আমরা অনেক সময় কিন্তু ভাওয়েলটা আমরা রিডাকশন করে ফেলি। এরপরেরটা দেখুন ইয়াম, এই ইটা এটা আলাদা, ডিয়াম, ডিয়ামটা আলাদা হবে। তাহলে এটা হলো ডি, এটা হলো আম, আর এটা হলো স্টে, স্টেডিয়াম, স্টে, এই দেখুন স্টেডিয়াম, স্টেডিয়াম। এটা এটা কিন্তু এই সাউন্ডটা কিন্তু লং হয়েছে যেহেতু এটা ওপেন সিলেবল, স্টেডিয়াম। এরপরটা এটাও কমন ওয়ার্ড, এটা দেখুন এটা আছে ও, এটা হলো ও একটা, তারপরে টি একটা, তারপরে টো একটা, তারপরে হলো রি একটা, আম একটা, একটা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফাইভ সিলেবল ওয়ার্ড এটা। দেখুন তাহলে ও এখানে ও ও ডি ও ডি টোরিয়াম, টোরিয়াম, এখানে ফাইভ সিলেবল ওয়ার্ড এটা। তো এখানে ও ও ডি টোরিয়াম, আমরা বলি অডিটোরিয়াম, তো অডো হবে না, অডি হবে, অডি অডিটোরিয়াম, অডিটোরিয়াম। এরপরটা হলো এটা কিন্তু একটা পরমাণুর নাম, এটাও কিন্তু কমন। এটা আছে হলো, এটা হবে ইয়াম, তাহলে এখানে ডি ডি আম আলাদা হবে, সৌ আলাদা হবে। তাহলে সৌ, সৌয়ের উপরে স্ট্রেস পড়েছে, এই যে স্ট্রেস মার্ক, তাহলে সৌ ডি আম, সৌ ডি আম।
তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।